তো দেখুন, আজকে আমরা পড়ব জাপানিজ ভাষায় কাউন্টিং, অর্থাৎ সংখ্যা গণনা। কিভাবে জাপানিজ ভাষায় এক দুই পড়তে হয় এটা আমরা পড়ব। তো এখানে আমরা কি কি সংযুক্ত করেছি একটু দেখে নিই। প্রথমে হচ্ছে সংখ্যা, তারপর হিরাগানা এবং আপনাদের বোঝার সুবিধার্থে বাংলা উচ্চারণ এবং বাংলায় কি অর্থ সেটা। তো দেখি, জাপানিজ ভাষায় এককে বলে ইচি। এককে কি বলে?
জি।
ইচি। দুইকে বলে নি। জাপানিজ ভাষায় দুইকে কি বলে?
নি বলে।
দুইকে বলে নি। তিনকে বলে শান। তিনকে কি বলে?
সান।
শান। জাপানিজ ভাষায় চারকে ইয়ন অথবা শি বলে। কোনো কোনো ক্ষেত্রে ইয়ন ব্যবহৃত হয়, কোনো কোনো ক্ষেত্রে শি ব্যবহৃত হয়। তো এগুলো আমরা আর একটু ডিটেলস দেখব নিচে। তো জাপানি ভাষায় চারকে কি বলে?
নন বা
ইয়ন বা শি. পাঁচকে বলে গো। কি বলে?
গো।
গো। জাপানিজ ভাষায় ছয়কে বলে রোকু। ছয়কে কি বলে?
রোকু।
রোকু। সাতকে বলে নানা অথবা সিচি। কোনো কোনো ক্ষেত্রে নানা, আবার কোনো ক্ষেত্রে সিচি ব্যবহৃত হয়। তো সাতকে জাপানিজ ভাষায় কি বলে?
নানা।
হ্যাঁ, নানা অথবা সিচি। আটকে বলে হাচি। আটকে কি বলে?
হাচি।
হাচি। জাপানিজ ভাষায় নয়কে বলে কিউ অথবা কু। কোনো ক্ষেত্রে কিউ বসে, আবার কোনো কোনো ক্ষেত্রে কু বসে। তো এগুলো আমরা ডিটেলস দেখব নিচে। তো জাপানিজ ভাষায় নয়কে কি কি বলে?
কিউ বা কু।
হ্যাঁ, কিউ বা কু। দশকে বলে জু। দশকে কি বলে?
জু।
জু। তাহলে একটু আমরা পড়ে নিই। ইচি মানে এক, নি মানে দুই, তিনকে বলে শান, চারকে বলে ইয়ন বা শি, পাঁচকে বলে গো, ছয়কে বলে রোকু, সাতকে বলে নানা অথবা সিচি, আটকে বলে হাচি, নয়কে বলে কিউ অথবা কু, দশকে বলে জু। তাহলে এখন এগারোকে কি বলে? এগারো কিভাবে আমরা গণনা করব? আমরা যে ছোটকালে পড়েছিলাম যে এক দশ এক এগারো পড়েছিলাম না নামতা গণনার ক্ষেত্রে?
এক দশ এক এগারো পড়েছিলাম না, ঠিক তেমনই। তাহলে প্রথমে এক দশ, একটা দশ নিলাম, তারপর যদি এক যোগ করে দিই তাহলেই তো এগারো হয়। তো এই নামতা গণনার মতো। তাহলে দশের সাথে এক যোগ করলে এগারো হয়ে যাবে, দশের সাথে দুই যোগ করলে বারো হয়ে যাবে, দশের সাথে তিন যোগ করলে তেরো হয়ে যাবে। তো একটু আমরা দেখি, আমরা পড়েছিলাম যে একটু আগে পড়লাম যে জাপানিজ ভাষায় দশকে বলে জু আর এককে বলে ইচি। তাহলে এই দশের সাথে এক যোগ, তাহলে জু ইচি মানে এগারো। তাহলে এই দশের সাথে আবার দুই যোগ করলে বারো হবে। হ্যাঁ, তাহলে জু দশ মানে জু আর দুই মানে নি, তাহলে জু নি অর্থাৎ বারো। তাহলে দশের সাথে আবার তিন যোগ করলে তেরো হয়ে যাবে। তাহলে এই যে দশ মানে জু আর তিন মানে শান, তাহলে জু শান, জু শান মানে তেরো। তাহলে জু ইয়ন চোদ্দ। এইভাবে আর কি যোগ হতে থাকবে। দশের সাথে আমরা যত যোগ করব তত বয়স বোঝাবে। তাহলে জু ইয়ন চোদ্দ, জু গো পনেরো, জু রকু ষোলো, জু নানা সতেরো, জু হাচি আঠারো, জু কিউ উনিশ। তাহলে এখন যদি আমরা বিশ বলতে চাই, তাহলে আমরা নামতা পড়ার সময় পড়েছিলাম দুই দশে বিশ, পড়েছিলাম না? এভাবে পড়েছিলাম না ছোটকালে আমরা যখন নামতা পড়তাম? তাহলে দুইটা দশকে গুণ করলে সেটা বিশ হয়। তাহলে এই যে এই নামতার মতো, তাহলে নিজু, তাহলে দুই গুণিত দশ বিশ, দুই দশে বিশ। তো এইভাবে আর কি গণনা করতে হয়। তাহলে জু ইচি এগারো, জু নি বারো, জু সান তেরো, জু ইয়ন চোদ্দ, জু গো পনেরো, জু রকু ষোলো, জু নানা সতেরো, জু হাচি আঠারো, জু কিউ উনিশ এবং নিজু বিশ। এখন তাহলে হ্যাঁ, এই যে কখন আমরা এই যে সিচি আর কখন কু ব্যবহার করব এবং কখন ইয়ন কখন নানা ব্যবহার করব, এখানে এই যে এখানে লিখে দিয়েছি আমরা যে কোনো অফিসিয়াল ঘোষণা, নিউজ, হিসাব বা বৈজ্ঞানিক বিষয়ে আমরা সিচি ব্যবহার করব। তাহলে নানা অথবা সিচি ছিল না সাত, তো এই যে নানা না ব্যবহার করে সিচি ব্যবহার করব এসব বিষয়ে। আর নয়কে আমরা কিউ ব্যবহার না করে কু ব্যবহার করব। আর দৈনন্দিন কথাবার্তায় নিরাপদ উচ্চারণের ক্ষেত্রে, অর্থাৎ দৈনন্দিন কথাবার্তা যত আছে সেগুলোর ক্ষেত্রে আমরা চারের ক্ষেত্রে ইয়ন ব্যবহার করব, সাতের ক্ষেত্রে নানা ব্যবহার করব এবং নয়ের ক্ষেত্রে কিউ ব্যবহার করব।
এখন তাহলে তিরিশকে কি বলে? তো এই যে আমরা যেভাবে বিশ পড়লাম যে দুই দশে বিশ, ঠিক তেমনি তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, এইভাবে হবে আর কি। পাঁচ দশে পঞ্চাশ। হ্যাঁ, তো দেখুন এই যে তাহলে জাপানিজ ভাষায় তিনকে কি বলে? সান বলে। আর এই হ্যাঁ দশকে কি বলে?
সান।
জু বলে।
জো।
তাহলে এই যে সানজু মানে তিন গুণিত দশ মানে তিরিশ, তাহলে সানজু মানে তিরিশ। ঠিক তেমনি এই যে চার দশে চল্লিশ, তাহলে চারকে বলে ইয়ন আর দশকে বলে জু, তাহলে ইয়নজু মানে চল্লিশ। অনুরূপভাবে এভাবে আমরা একশো পর্যন্ত যেতে পারবো। তাহলে পাঁচ গুণিত দশ, এই যে পাঁচকে বলে গো আর দশকে বলে জু, তাহলে গো জু মানে পঞ্চাশ। ঠিক তেমনি ছয়ের সাথে দশ গুণ করলে ষাট বোঝাবে, তাহলে রকুজু ষাট, সাতের সাথে দশ গুণ করলে সত্তর বোঝাবে, তাহলে নানাজু সত্তর, তাহলে হাচিজু আশি, কিউজু নব্বই।
পঞ্চাশ।
আর একশোকে জাপানিজ ভাষায় বলে হিয়াকু। কি বলে?
হিয়াকু।
হিয়াকু। এবার একটু বড় সংখ্যাগুলো আমরা দেখি। বড় সংখ্যা হচ্ছে হিয়াকু মানে একশো, সেন মানে এক হাজার, তাহলে এক হাজারকে জাপানিজ ভাষায় বলে সেন।
একশো।
পরে দশ হাজারকে জাপানিজ ভাষায় বলে মান। কি বলে? মান।
মান।
হ্যাঁ, পরে এক লক্ষকে কি বলে? তাহলে এই যে আমরা দশ হাজারের সাথে, এই যে দশ হাজারের সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে দেখবেন এক লক্ষ হয়। দশ হাজার গুণিত দশ, তাহলে দেখবেন এক লক্ষ হয়। হ্যাঁ, তাহলে এই যে জু মানে দশ আর এই মান মানে দশ হাজার, তাহলে দশের সাথে যদি আমরা দশ হাজার গুণ করি তাহলে এক লক্ষ হয়। পরে হেয়াকু একশোর সাথে যদি আমরা মান যোগ করি অর্থাৎ দশ হাজার, তাহলে হয় দশ লক্ষ। পরে আমরা জানি সেন মানে কত? সেন মানে হচ্ছে এক হাজার, আর মান মানে কি? দশ হাজার, অর্থাৎ এক হাজারের সাথে দশ হাজার গুণ করলে হয় এক কোটি। এই আর কি। তো আরেকটু বিষয় রয়েছে, একটু আমরা দেখে শেষ করে দেব। আহ, এখানে বলতেছে এক হাজার দুশো পঁয়ত্রিশ। তো এই গণনাগুলোকে জাপানিজ ভাষায় কিভাবে গণনা করতে হয় একটু আমরা দেখব। তাহলে আমরা শেষ থেকে শুরু করব। হ্যাঁ, একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে এক হাজারের বেশি হয়ে যাচ্ছে। তাহলে এক হাজারের বেশি হয়ে গেলে আমরা শেষ থেকে প্রথম অনুযায়ী গণনা করে যাব। হ্যাঁ, তাহলে এক হাজারের বেশি হলে তাহলে কত হবে? দশ হাজার। তো এই যে দশ, দশ হাজারকে কি বলে জাপানিজ ভাষায়?
দেখ।
সেন বলে। এক হাজারকে সেন বলে, দশ হাজার বলেছি আমি। দশ হাজারকে মান বলে না, মান।
মান মান বলে।
তো এখানে শুধু মান ব্যবহার করলে হবে, আবার ইচিমান ব্যবহার করলে হবে। তাহলে ইচিমান বা শুধু মান মানে দশ হাজার। তাহলে এই যে দেখুন দশ হাজার চলে গেল। পরে কি একক দশক শতক, অর্থাৎ দুইশো পঁয়ত্রিশ। তো দুইশোকে জাপানিজ ভাষায় কি বলে? আমরা জানি যে একশোকে জাপানিজ ভাষায় বলে হিয়াকু, তাহলে দুইশোকে বলবে নি হিয়াকু, মানে দুইশো। তাহলে দশ হাজার দুইশো হলো কিন্তু যে মান নি হিয়াকু। পরে থাকলো পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশকে জাপানিজ ভাষায় কি বলে? সান মানে তিন, জু মানে দশ, তাহলে তিন দশে তিরিশ, এর সাথে যদি আমরা পাঁচ যোগ করে দিই তাহলে হয়ে যাবে পঁয়ত্রিশ। তাহলে সানজু মানে পঁয়ত্রিশ। তাহলে এটুকুর উচ্চারণ হচ্ছে ইচিমান নি হ্যাকু সানজুগো। পরে এইটা দেখি, এটা তাহলে কি? এই যে একক দশক শতক হাজার অযুত, তার মানে কি? তার মানে চলে গিয়েছে আমাদের আটাত্তর হাজার নয়শো তেতাল্লিশ। তাহলে প্রথমে আগে আমরা আটাত্তর হাজারেরটা কি করব, লিখব, তারপর একশোর ঘরেরটা লিখব, তারপর এই যে শতকের ঘরেরটা লিখব। হ্যাঁ, তাহলে প্রথমে কি আটাত্তর হাজার। তো আটাত্তর হাজারকে কি বলে? এই যে নানা মান মানে কি? নানা মান মানে হচ্ছে সত্তর হাজার। সত্তর হাজারের সাথে যদি আমরা আরো আট হাজার যোগ করি তাহলে আটাত্তর হাজার হয়ে যাবে। তো আট হাজারকে বলে হাসসেন, তাহলে নানা মান হাসসেন মানে আটাত্তর হাজার। পরে হচ্ছে
এনে দিলে হইতো না নানা যোগ আর
নানাজু হাসসেন দিলে কেমনে হবে? নানাজু হাসসেন হলে হবে না। হ্যাঁ, পরে তাহলে
মান মান দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ পরে দেখুন যে তাহলে এই হাজারের ঘরেরটা শেষে গেল, এখন আসলো একশোর ঘরের। তাহলে একশো নয়শোকে কি বলে? কিউ হিয়াকু। আমরা জানি হিয়াকু মানে একশো, তাহলে কিউ হিয়াকু মানে নয়শো। পরে থাকলো এই যে দশকের ঘরে, তাহলে তেতাল্লিশ। তাহলে তেতাল্লিশ হচ্ছে এই যে দেখুন চারকে বলে ইয়ন আর জুকে বলে দশ, দশকে বলে জু, তাহলে ইয়ন জু মানে চল্লিশ। এর সাথে আমরা যদি তিন যোগ করে দিই তাহলে তেতাল্লিশ হবে, তাহলে ইয়ন জু সান মানে তেতাল্লিশ। তাহলে পুরোটার অর্থ হচ্ছে নানা মান হাসেন কিউ হিয়াকু ইয়ন জু সান।
পরে এই যে আমরা হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইকে কিভাবে গণনা করতে পারি, তাহলে নিরানব্বই হাজার, তাহলে নিরানব্বই হাজারকে বলতে হবে আমরা কিউমান। কিউমান মানে কি? নব্বই হাজার। এই নব্বই হাজারের সাথে আবার যদি নয় হাজার যোগ করি কিউসেন, তাহলে নিরানব্বই হাজার হলো। পরে এই যে একশোর ঘরে চলে আসলাম, একশোর ঘরে কি আছে নয়শো, তো নয়শোকে কি বলে? কিউ হিয়াকু মানে নয়শো। আর নিরানব্বইকে কি বলে? কিউ জু কিউ, হ্যাঁ নিরানব্বই। তাহলে পুরোটা হচ্ছে কিউ মান কিউসেন কিউ হিয়াকু কিউ জু কিউ, মানে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। তো এই ছিল আমাদের আজকের কাউন্টিং আর কি। এইভাবে জাপানিজ ভাষায় কাউন্টিং করতে হয় বা গণনা করতে হয়।